এই বগুড়ার কুলাঙ্গার আওয়ামী লীগ সহ সেসব কুলাঙ্গাররা যারা আমাদের বগুড়া জেলা বিএনপির পার্টি অফিস পুড়িয়েছে,
দেশ গঠনের জন্য আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা ঘোষণা করেছিল। সেই উনিশ দফার আলোকে জিয়াউর রহমান দেশের জন্য কাজ করেছে। সেই দেশকে নষ্ট করার জন্য শেখ হাসিনা ওই শেখ মুজিবের কন্যা এক দফা ঘোষণা করেছে।
তাহলেই আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা বিচার করতে পারবো হাসিনার এই বাংলাদেশের মাটিতে।
এই বগুড়ার কুলাঙ্গার আওয়ামী লীগ সহ সেসব কুলাঙ্গাররা যারা আমাদের বগুড়া জেলা বিএনপির পার্টি অফিস পুড়িয়েছে, যারা বগুড়ায় হিন্দু ভাইদের জায়গা জমি দখল করেছে, যারা বগুড়ার শ্রমিকের টাকা আত্মসাৎ করেছে, যারা আমাদের ভোটের অধিকার আত্মসাৎ করেছে, যারা প্রতিটা অঙ্গে অঙ্গে সন্ত্রাস করেছে, তাদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। সংগ্রামী সভাপতি রেজাউল করিম বাদশা ভাই সঞ্চালনায় রয়েছেন বগুড়া শহর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি ভাই, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত আছেন কাহালু নন্দীগ্রামের মাটি ও মানুষের নেতা আলাপ মোশাররফ হোসেন ভাই সহ আমার সামনে উপস্থিত বগুড়া জেলা পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ ও বগুড়া জেলা বিএনপি। গত সতেরো বছর যাবৎ আমরা যে আন্দোলন করেছি, সেই আন্দোলনের ফল পাঁচই আগস্ট আমরা তার ফল পেয়েছি। আপনারা জানেন, সতেরো বছর যাবৎ এই বগুড়ার কুলাঙ্গার আওয়ামী লীগ সহ যারা বড় বড় নেতাদেরকে নিয়ে বগুড়া এসে বগুড়াকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক রহমানকে অনেক মিথ্যা কুচুরিপূর্ণ বক্তব্য রেখেছেন। আমরা চাই সেসব কুলাঙ্গাররা যারা আমাদের বগুড়া জেলা বিএনপির পার্টি অফিস পুড়িয়েছে, যারা বগুড়ায় হিন্দু ভাইদের জায়গা জমি দখল করেছে, যারা বগুড়ার শ্রমিকের টাকা আত্মসাৎ করেছে, যারা আমাদের ভোটের অধিকার আত্মসাৎ করেছে, যারা প্রতিটা অঙ্গে অঙ্গে সন্ত্রাস করেছে, তাদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। আমরা জানি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে একটি করে শামীম ওসমান, একটি করে পাপিয়া রয়েছে। এইসব শামীম ওসমানরা যেন কোনোভাবে পার না পায়। এরা বগুড়া থেকে এত টাকা কামিয়েছে, এই টাকা দিয়ে বগুড়া থেকে ঢাকা পর্যন্ত সোনার পাতে রাস্তা করা যাবে। সংগ্রামী ভাইয়ের আমার, এইসব সন্ত্রাসীদের আমি ডিসি মহোদয় ও পুলিশ সুপারকে বলতে চাই, আপনারা প্রতিটা এলাকা এলাকায় শুধু সেসব সন্ত্রাসী না, তাদের বউ, মা, শালা, তাদের শ্বশুরের অত্যাচারে আমরা কেউ থাকতে পারিনি। সংগ্রামী ভাইয়ের আমার, সংগ্রামী ভাইয়ের আমার, দেশ নায়ক তারেক রহমানের আন্দোলন চলছে, চলবে। অন্তর্বর্তী সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। বাংলাদেশে সতেরো বছর যে আমরা ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছি, সেই আন্দোলনের মাধ্যমে আমাদের সকলের অভিভাবক দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে এনে তবে আমরা ঘরে ফিরব, এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। বগুড়া জেলা শহর বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
দেশ গঠনের জন্য আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা ঘোষণা করেছিল। সেই উনিশ দফার আলোকে জিয়াউর রহমান দেশের জন্য কাজ করেছে। সেই দেশকে নষ্ট করার জন্য শেখ হাসিনা ওই শেখ মুজিবের কন্যা এক দফা ঘোষণা করেছে। আর সেই এক দফা হলো বাংলাদেশকে লুটপাট করার এক দফা। বাংলাদেশের ছাত্র জনতা এই এক দফা ভেঙে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এবার আসুন, আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছে। জাতীয়তাবাদী যুবদল বগুড়া শহর শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন দেশ গঠনের জন্য আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা ঘোষণা করেছিল। সেই উনিশ দফার আলোকে জিয়াউর রহমান দেশের জন্য কাজ করেছে। সেই দেশকে নষ্ট করার জন্য শেখ হাসিনা ওই শেখ মুজিবের কন্যা এক দফা ঘোষণা করেছে। আর সেই এক দফা হলো বাংলাদেশকে লুটপাট করার এক দফা। বাংলাদেশের ছাত্র জনতা এই এক দফা ভেঙে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।
এবার আসুন, আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছে। এই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের উন্নয়ন হবে। এই উন্নয়নে বাংলাদেশের নেতা তারেক রহমানের সাথে বাংলাদেশের আপামর জনসাধারণ, যুবদল এই একত্রিশ দফা বাস্তবায়ন করার সঙ্গে থাকবে এবং এখানে কোনো আঘাত আসলে সেটা বিএনপি সহজ বাংলাদেশের মানুষ সেটাকে প্রতিহত করবে এবং তারেক রহমানের নেতৃত্বে এই একত্রিশ দফা বাংলাদেশে বাস্তবায়ন করবে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাহলেই আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা বিচার করতে পারবো হাসিনার এই বাংলাদেশের মাটিতে। তাহলেই আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা বিচার করতে পারবো হাসিনার এই বাংলাদেশের মাটিতে। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে।